তাহলে চলে যা, ওখানে হনুমান আসুক, হনুমান নিয়ে যাক তোরে।
নবী পকেটে হাত দাও, পকেটে হাত।
না না তাতে না না।
চলে এসো, চলে এসো, চলে এসো। তাকাও দিকে একটু।
নমস্কার, আমি পল্লবী, রুদ্রিকের মা। কেমন আছেন সবাই? I am Rudrik চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ব্লগে। তো আজ ছিল রুদ্রিকের বাবার অফিসের পিকনিক, সেই জন্য আমরা দুপুরবেলা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। তো রুদ্রিককে বাড়ি থেকে খাইয়েই নিয়ে যাচ্ছি, যেহেতু রুদ্রিক সবার সামনে খেতে চায় না, তার মধ্যে এক নতুন জায়গা, অনেক লোকজন থাকবে, রুদ্রিক হয়তো খাবে না, হয়তো না খাবেই না কারোর সামনে, সেই জন্য ওকে একবারে বাড়ি থেকে খাইয়ে তারপরে বেরোলাম। তো কেমন লাগছে রুদ্রিককে সেটা জানাবে কমেন্ট বক্সে। আর এইদিকে আমি একটা ভুল কাজ করেছিলাম, যেহেতু আমার চুলটা ভিজে ছিল সেই জন্য আমি সম্পূর্ণ চুলটা বাঁধিনি, জাস্ট একটা ক্লিপ লাগিয়ে দিলাম। আমার চুলগুলো পুরো রাস্তায় উঠতে উঠতে যাচ্ছিলো, রুদ্রিকের খুব অসুবিধা হচ্ছিলো, না পেরে আবার দাঁড়িয়ে চুলটাকে ঠিক করে বেঁধে নিলাম। তো আমরা প্রায় হাফ রাস্তা চলে এসেছি, আর বেশি দূর না। অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আজকে আমরা, ও হ্যাঁ সেটাই তো বলতে ভুলে গেছি যে আমরা কোথায় যাচ্ছি। তো রুদ্রিকের বাবার পিকনিকটা ফার্স্টে আমাদের টাকিতেই হওয়ার কথা ছিল, তারপর সেটাকে চেঞ্জ করে বসিরহাট ঘোষ বাড়িতে করা হয়েছে। ঘোষ বাড়ি একটা রিসর্ট পার্ক বলা যায়। তো অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে ওখানে যাব, কিন্তু ওখানে এত পরিমাণে ভিড় হয় সেই জন্য আর যাওয়া হচ্ছিল না। তো ফাইনালি রুদ্রিকের বাবার জন্য, অফিসের পিকনিকের জন্য এখানে যাওয়া হলো। তো আমরা চলে এসেছি। ভিতরটা জাস্ট অসাধারণ ছিল, ডেকোরেশন সমস্ত সব কিছু। তো ওখানে সচরাচর খুবই ভিড় হয়। আমরা যেখানে গেছিলাম সেখানটা মানে পার্কের অনেকটা পিছন সাইডে, সেখানে চারিদিকটা মাঠ ছিল। এই যে চারিদিকটা কত সুন্দর মাঠ, অনেক রকম সবজি ফুল নানা রকম চাষ করছে, এমনকি কিছু কিছু বিল্ডিংও ওখানে নতুন হচ্ছে। তো বিল্ডিং বলতে বলা হলো একটা ঘর একটা বাথরুম এরকমই হয়তো ভিতরে পরিষেবাটা হয়তো তেমনইভাবে বানাচ্ছে, তার মানে ওই কটেজ টাইপের। আর এইদিকে আস্তে আস্তে রুদ্রিক ঘুমিয়ে পড়েছিল, যেহেতু সেই সময়টা রুদ্রিকের ঘুমের টাইম ছিল, দুপুরবেলাতেই আমরা বেরিয়েছি, তার মধ্যে বাইকের একটু হাওয়া লেগেছে, ঘুমিয়ে পড়েছিল। আর আসার পরও কিছুটা সময় ঘুমিয়েছে, তারপর এখানে গান হচ্ছিলো বলে ও হঠাৎ করেই দেখি ঘুমের মধ্যেই নাচতে নাচতে উঠে গেল। তারপর ওর বাবা একটা পাঁপড় এনে দিল, পাঁপড়টা খাচ্ছিলো। আর আমি আর রুদ্রিক আর রুদ্রিকের বাবা কে নিয়ে একটুখানি সাইডটা ঘুরছিলাম, দেখছিলাম আশেপাশটা কেমন। তো আমার পিছন দিকটা দেখুন, মানে সর্ষের ক্ষেত ভর্তি ফুল হয়েছে, এত সুন্দর যে লাগছিলো। তো আমরা ওখানে খানিক ফটো টটো তুললাম, তারপরে একটু ঘুরে আবার চলে আসছিলাম। দেখুন কত সুন্দর লাগছে জিনিসটা। আমার তো মনে হচ্ছিলো ভিতরে ঢুকে খানিক ফটো টটো তুলে নিই, কিন্তু যেহেতু ওখানে অনেক লোকজন ছিল, যদি কিছু বলে, সেই জন্য আর ভিতরে ঢুকলাম না। অবশ্যই সেখানে কোনো রকম সাইনবোর্ড দেওয়া ছিল না যে ওখানে ভিতরে ঢোকা যাবে কি যাবে না। অনেক জায়গাতে তো দেওয়া থাকে যে ভিতরে ঢোকা যাবে না, হাত দেওয়া যাবে না, এরকম টাইপের, সেখানে কোনো কিছু ছিল না।
তো যাই হোক, এখানে এসে খুব ভালো লাগলো। তো পরিবেশটাও খুব সুন্দর ছিল। অন্য দিনের তুলনায় দেখলাম ভিড়টা কম, কারণ আমি অনেক সময় এর আগে কিছু জনের ভিডিওতে দেখেছি, অনেকে গেছে আমার কিছু ফ্রেন্ডরা, তো তারা বলেছে প্রচণ্ড ভিড় হয়, কিন্তু আমরা যেদিন গেলাম দেখলাম ওখানে খুব একটা ভিড় না। আর আমরা যেখানটা ছিলাম সেটা একেবারে পিছন সাইডটা, তো পিকনিক করছিলাম, তো সেখানটায় খুব বেশি সচরাচর ভিড় হয়নি, এমনি সামনের দিকে মোটামুটি ভিড় ছিল। আর এদিকে রুদ্রিক তো নানা রকম ওখানে গান হচ্ছিলো, যেহেতু ও সবার তালে তালে নাচ করতে ব্যস্ত। আর রুদ্রিক তো ছোটোবেলা থেকেই, জানি না এটা সব বাচ্চারাই করে কি না, রুদ্রিক ছোটোবেলা থেকেই গান জিনিসটা খুবই পছন্দ করে। তো গান হলে ছোটোবেলায় তো গানও করতো, আ আ করে কিছু পারুক আর না পারুক। তো এখন গানের তালে তালে নানা রকম অঙ্গি ভঙ্গি করে নাচতেও শুরু করে দেয়। বাড়িতে তো গান হলে হয়, ওর বাবার সাথে দুজনে, ওর বাবাও পাগল আর রুদ্রিক ওর বাবার সাথে পাগলামো শুরু করে দেয়। রুদ্রিকের আগের ফটো, আগের ভিডিওগুলো দেখি আর ভাবি যে আমার ছেলেটা কত তাড়াতাড়ি কত কিছু, কতটা বড় হয়ে গেল, কত কিছু শিখে গেল। এই সেদিনের কথা যেদিন রুদ্রিক হলো, কতটা টেনশন করছিলাম, আর অনেক কিছু সেদিন ফিলিংসটা বলে বোঝাতে পারবো না। তো দেখতে দেখতে আমার ছেলেটা কত বড় হয়ে গেল, কত কিছু শিখে গেল, কত দুষ্টুমি, কত পাকা বুড়ো করে ও। তো আপনাদেরকে বলেছিলাম না, রুদ্রিক সব জায়গাতে গিয়েই একটা দাদাভাই দিদিভাই জোগাড় করে নেয়। ওই দাদাভাই দিদিভাই এইগুলোকে ও খুব পছন্দ করে। তো ওখানে গিয়েও ওর একটা দাদাভাই জোগাড় হয়ে গেল, ও তার সাথে দেখলাম ও নিজেই তার সাথে ভাব করে নিল, তাকে ডেকে তাকে ডেকে ডেকে নাচ করছে। তো সেই দাদাভাইটাও খুব ভালো, ওকে নিয়ে বসেছিল, চুপ করে নাচ করছিল। তারপর আমরা আবার, আমাদের খাওয়া হয়ে গেছে রুদ্রিকের বাবার আমার দুজনেরই। তো খেয়ে দিয়ে আবার ভাবলাম একটু পিছন দিকটা যাই, যেহেতু এই জায়গাটা খুব সুন্দর লাগছিলো। চারিদিকে এই পালং শাক, তারপর ওই যে ফুল মানে গাছগুলো দেখছেন তো, ওইখানে কিন্তু সূর্যমুখী গাছ, সূর্যমুখী ফুল গাছ, তারপর অনেক গাছ টাছ ছিল। ওখানে একটু দাঁড়িয়ে একটু সময় কাটিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা হলাম। আর এর ভিতরটা না অনেক কিছু আছে, যেমন ধরুন ক্রিকেট, তারপর ওই ব্যাডমিন্টন খেলার জায়গা, বাচ্চাদের অনেক রকম খেলার জিনিস, তারপর নাগরদোলা, আরও অনেক কিছু ওর ভিতরে আছে। তারপর অনেক খাবারের দোকান, ফাস্টফুড, মোমো, আইসক্রিম, যা মোটামুটি দরকার সব কিছু, ঘুগনি, এগরোল, চাউমিন সব। ভিতরে খুব সুন্দর একটা পুকুরও আছে। তারপর খুব সুন্দরভাবে সাজিয়েছে, ডেকোরেশনটা খুব সুন্দর করেছে। আর ওই বিল্ডিংটা হলো মানে এই ঘোষবাড়ি রিসোর্টটা যার, মানে যিনি মালিক এখানকার, তার বাড়ি হলো ওটা। মানে মালিকের আর অন্য জায়গায় বাড়ি নাই, মালিকের ওটাই বাড়ি। তো বাড়িটাও খুব সুন্দর একটা বাড়ি, আমার দেখে তো খুবই পছন্দ হয়ে গেছে। বাড়িটা খুব সুন্দর বাড়ি, তবে জানি না বাইরে থেকে এতটা সুন্দর, ভিতরে জানি না কতটুকু মানে কতটা সুন্দর হবে। তো আমরা এদিকে বাড়ির দিকে রওনা হয়ে গেছি। ওটা হলো একটা নার্সারি, ওই নার্সারিটায় যাওয়ার আমার খুবই ইচ্ছা। এটা শাকচুরোর একটা নার্সারি। তো ছোটোবেলা থেকে যখনই রাস্তা দিয়ে যেতাম না, আমার খুব মানে ওই নার্সারির ভিতরে ঢুকতে খুবই ইচ্ছা হয়। তো জানি না আমি ওই নার্সারিটায় কবে যাব। তো তো তাহলে আজকে ব্লগ এই পর্যন্তই থাকলো। আজকে সারাদিনটা আমাদের খুব সুন্দর কেটেছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, subscribe করে দেবেন। ধন্যবাদ। আর রুদ্রিক এদিকে বাড়ি এসে ঘুমিয়েও পড়েছে। টাটা।